আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, আমাদের অনুষ্ঠান নবীর মুখে খোদার আদেশ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। এতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর আজকেও সেই সমস্ত আয়াতগুলোর আলোচনা শোনার সৌভাগ্য অর্জন করব, যাতে আল্লাহ রব্বুল আলামিন কুল বলে আপন প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করেছেন। অর্থাৎ আলা হজরত আলাইহি রহমার বাইজান, যিনি অত্যন্ত সুন্দর কয়েকটি লাইনে উল্লেখ করেন, কুল বলে আল্লাহর কথাও শুনেছি আপনার মুখে, কুল কেহকর আপনি বাত ভি লব সে তেরে শুনি, আল্লাহ কো হ্যায় ইতনি তেরি গুফতগু পসন্দ। তো রব আজ্জাওয়াজাল সেই আয়াতে মোবারকা যে যেগুলোতে কুল বলে আপন হাবিব আলাইহিসসালামকে সম্বোধন করেছেন, অতঃপর কোনো হুকুম ইরশাদ করেছেন, অতঃপর কুলের পরে সম্বোধনকৃত তারা বিভিন্ন সময় বিভিন্ন জন হয়ে থাকে, কখনো মুসলমান হয়, কখনো কাফের হয়, আর কখনো নিজেই, আর কখনো এটা দ্বারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামকেই করা হয়। তো সেই সমস্ত আয়াতে মুবারকা ইনশাআল্লাহ আজকেও আমরা শুনব। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জম আলিশান হল, আকসিরু মিনাস সলাতি আলাইয়া ইয়াউমাল জুমআ, জুমার দিন আমার উপর অধিক হারে দরুদ পাঠ করো। ফামান ফাআলা যালিকা কুনতু লাহু শাহিদান ওয়া শাফিআন ইয়াউমাল কিয়ামাহ, যে এমনটা করবে আমি তার জন্য কিয়ামতের দিন সাক্ষীও দিব আর তার জন্য সাফাতও করব। অধিক হারে দরুদ পাঠ আপনার ওয়াজিফা বানিয়ে নিন। আর বিশেষ করে এই পবিত্র দিনগুলোতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অধিক হারে স্মরণ করুন, দরুদে পাক পড়তে থাকুন। আল্লাহ আমাদের পেরেশানিগুলো দূর করে দিন আর আখেরাতেও আমাদের এই মহান পুরস্কার দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহি ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহ।
ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। ইরশাদ করেছেন, কুল, আপনি বলুন, হে মাহবুব, আপনি বলে দিন যে আমার রব আপন বান্দাদের মধ্যে যার জন্য চায় রিজিক ব্যাপক করে দেন, রিজিকের ব্যাপকতা দান করেন তাকে, আর যার জন্য চান সংকীর্ণ করে দেন। ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, আর যা কিছু তোমরা আল্লাহ রাস্তায় খরচ করো তিনি তার পরিবর্তে আরও বাড়িয়ে দিবেন, আর তিনি সর্বোত্তম রিজিক দানকারী, তিনি সর্বোত্তম রিজিক দানকারী। এখানে এই সম্বোধনের মধ্যে দুটি বিষয় উল্লেখ করা হয়েছে। প্রথমত যে হে মাহবুব, আপনি বলে দিন আমার রব যার জন্য চাই তার জন্য রিজিক ব্যাপক করে দেন, আর যার জন্য চাই তার রিজিক সংকীর্ণ করে দেন, তার রিজিক সংকীর্ণ করে দেন। অর্থাৎ উভয় অবস্থা, রিজিক সংকীর্ণ হোক অথবা রিজিক ব্যাপক হোক, এটা মিন জানিবিল্লাহ, আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন, যার জন্য যেটা উত্তম মনে করেছেন, রব আপন ইচ্ছে অনুযায়ী তাকে সেটাই দান করেছেন। চাই তিনি কারো জন্য ব্যাপক রিজিক দিয়েছেন, কাউকে কম। আল্লাহর এই বন্টনের উপর আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। রবের এই বন্টনে নারাজ হওয়া, অসন্তুষ্ট হওয়া অথবা মাযাল্লাহ অন্তরের মধ্যে খারাপ ধারণার সৃষ্টি করা, ওয়াসওয়াসার শিকার হওয়া, এটা একেবারেই ঠিক নয়। এতে আমাদের ইমানের মধ্যে ত্রুটি আসবে। রব আজ্জাওয়াজালের ব্যাপারে মাযাল্লাহ খারাপ ধারণা করা হারাম। রব আজ্জাওয়াজালের বারেগাহে অভিযোগ উত্থাপন করা, অসন্তুষ্টি প্রকাশ করা, আপত্তি উত্থাপন করা, তো এমন অনেক অবস্থা হয়ে থাকে যেটা মানুষকে কুফরির মধ্যে ঢেলে দেয়। তো এই জন্য যে অবস্থায় মানুষ থাকুক না কেন, অধিক রিজিকের মধ্যে থাকুক কিংবা সংকীর্ণ রিজিকের মধ্যে থাকুক, উভয় আল্লাহর পক্ষ থেকে, আর এতে নিজে নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবে। আচ্ছা, রব তাআলা এটি একটি নিয়ম বানিয়েছেন, যাকে ইচ্ছা ব্যাপক রিজিক দান করেন, কাউকে গরিব অবস্থায় রাখেন, কাউকে ধনী অবস্থায় রাখেন। ধনী গরিব উভয়ই সমাজের মধ্যে রয়েছে। আচ্ছা, প্রশ্ন হলো যে রব সবাইকেই ধনী বানিয়ে দিত, যদি আল্লাহ সবাইকেই ধনী বানিয়ে দিত তো মাদানী চ্যানেলের দর্শক পুরো পৃথিবীর নিয়মেই ধ্বংস হয়ে যেত। জি জি, কায়নাতের মধ্যে শৃঙ্খলাই থাকত না যদি সবাই ধনী হয়ে যেত।
সবাই গরিব হলে তাতেও সমস্যা হতো, সবাই ধনী হলে তাতেও সমস্যা হতো। রব এই সৃষ্টি জগৎকে এমনভাবে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, কত অধিক সংখ্যক মানুষ দুনিয়াতে, কত অধিক সংখ্যক, সবার দুটি চোখ, সবার একটি নাক, একটি মাথা, দুটি কান, দুটি ঠোঁট, দাঁত, সবারই সমান সমান অবস্থা, সবার একই ধরনের। কিন্তু রব এমন কাদের মুতলক এত অধিক মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন, কিন্তু প্রত্যেকের চেহারার চিত্র আকৃতি ভিন্ন নিয়মের। এমন কাদের মুতলক। আমাদের হাতের রেখাও পরস্পরের মধ্যে, জি জি হাতের রেখাও পরস্পরের মধ্যে একে অন্যের সাথে মিলে না। আঙ্গুলের চাপ এটাও আলাদা। এটা রবের কুদরত, রবের তাকত। তিনি এমন কাদের, এমন কুদ্দুস, এমন কাইয়ুম, আর এমনভাবে তিনি মানুষকে সৃষ্টি করেছেন যে কারো পরস্পরের চেহারার আকৃতিও একে অন্যের সাথে মিলে না। কখনো দুই একজনের মধ্যে মিলে যায়, এটাও রবের কুদরত। একে অন্যের সাদৃশ্য বানিয়ে দিল। সাধারণভাবে সন্তান তার পিতার সাথে কিছুটা সাদৃশ্য রাখে, মেয়ে মায়ের আকৃতির সাথে মিলে, অথবা অনেক সময় এমন হয়ে যে পুত্র সন্তান তার মায়ের আকৃতি পেল, অথবা অনেক সময় ভাইয়ের সাথে তার চেহারা মিলে গেল, কোনো আত্মীয়ের সাথে মিলে গেল, তারপরেও কিছুটা পার্থক্য থাকে। আমি আরজ করছিলাম, রব এমন কাদের মুতলক যে হাজারো মানুষকে সৃষ্টি করার পরে তাদের আকৃতি, তাদের চেহারাকে পরস্পরের মধ্যে ভিন্ন করে দিয়েছেন। রব যার জন্য যেটা চায় দান করেন, যার জন্য চায় তাকে দান করেন। ওনার কোনো ধরনের বাধা নেই, কোনো নিষেধাজ্ঞা নেই, কোনো নিষেধকারী নেই। কিন্তু রব আজ্জাওয়াজাল এই সৃষ্টি জগতের ভালোর জন্য, উপকারের জন্য কাউকে কম রিজিক দিয়েছেন, কাউকে বেশি দিয়েছেন। আপনি বলবেন এটা কেমন লজিক হলো ভাই, সবাই ধনী হয়ে যেত। আচ্ছা, যদি সবাই ধনী হতো, আমি আপনাকে বলছি, সবাই যদি ধনী হয়ে যেত না, যদি কোনো গরিব না থাকতো, সবাই ধনী হতো, এই সমস্ত শৃঙ্খলাই নষ্ট হয়ে যেত, জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি হতো। জি জি ফাসাদ সৃষ্টি হতো। কেন ফাসাদ হতো? কেন শৃঙ্খলা বিশৃঙ্খলায় পরিণত হতো? যদি সবাই ধনী হতো তো বলুন তাদের চাকরি কে করত, তাদের ড্রাইভার কে হতো, তাদের অফিসের কর্মচারী কারা হতো?
ঠিক আছে, ঘরের মধ্যে মহিলা রয়েছে, আর সেই ঘরে অন্য মহিলা এসে কর্মচারী হয়ে কাজ করে। যদি সেও একজন ধনী হতো, তিনিও আমির হন, তো কোনো ধনী মহিলার কি দরকার ছিল অন্যের ঘরে গিয়ে কাজ করবে? বুঝতে পেরেছেন? আর যেই ঘরে কর্মচারী না আসে, ঘরের ড্রাইভার না আসে, চৌকিদার না আসে, অন্য কর্মচারীরা না আসে, যে অফিসে না আসে, যে অফিসে কিংবা যেই জায়গায় কোনো পরিচ্ছন্ন কর্মী না আসে, তো আপনারাই বলুন আমাদের পুরো শৃঙ্খলা তো নষ্ট হয়ে যেত। জি, তো রবের এই ইচ্ছেকে আপনি দেখুন, কাউকে সম্পদের দিক থেকে কমিয়ে দিয়েছেন, কাউকে বেশি, যাতে সে এইভাবে কাজ করতে পারে। আর যদি সবাই শক্তিশালী হয়ে যায়, সম্পদের দিক থেকেও সবাই এমন হয়ে যায়, তখন ক্ষমতার অহমিকায় জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে। এজন্য কেউ শক্তিশালী, কেউ ক্ষমতাহীন। তো এটা রবের ইচ্ছা, আর আল্লাহর ফাইসালার উপরে আমাদের সন্তুষ্ট থাকতে হবে, রাজি থাকতে হবে। মনে রাখবেন যে রব আজ্জা ওয়াজালের ফাইসালার উপরে রাজি হয় না। একটি হাদিসে কুদসির মধ্যে ইরশাদ করা হয়েছে যে যেই বান্দা আমার বন্টনের উপরে রাজি থাকে না, তার উচিত অন্য কাউকে খোদা বানিয়ে নেওয়া। ভয় লাগানোর জন্য এটা ইরশাদ করা হয়েছে যে সে যেই রবের ইবাদত করে, যেই রবকে মাবুদ জানে, তার আগে ঝুঁকে যায়, সিজদা করে, সেই রবই তাকে এটা ইরশাদ করছেন যে এই রিজিকের দাতা আমি, যার জন্য যেটা ইচ্ছে করেছেন সেটাই নির্ধারণ করেছেন। এমন কে আছে যেটার উপর অসন্তুষ্ট প্রকাশ করে, কিভাবে আপত্তি এটার উপরে জানায়? তো এই জন্য মাদানী চ্যানেলের দর্শক, রব যার জন্য যেটা চেয়েছেন সেটাই তার জন্য নির্ধারণ করেছেন। ইরশাদ করলেন, কুল ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহ। বান্দাদের মধ্যে যার জন্য চেয়েছেন ব্যাপক রিজিক, আর যার জন্য চেয়েছেন কম রিজিক। আচ্ছা, যেটা সংকীর্ণ রিজিক, তার মধ্যেও একটি কিছু বিষয় তার জানা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন এই বন্টনের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া রাফা'না বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাতিন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা।
খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর ইরশাদ করলেন, আমি তার মধ্যে তাদের জীবন এবং জীবিকা, তাদের দুনিয়াবি চাহিদা তার মধ্যে বন্টন করে দিয়েছি, আর তাতে একে অন্যের উপর স্তরসমূহ বৃদ্ধি করেছি। অর্থাৎ কাউকে কারো উপর ফজিলত দান করেছেন সম্পদের দিক থেকে, যাতে একে অপরের সেবক রূপে পাই। আর তোমার রবের রহমত তারা যা কিছু জমা করে রাখে তা থেকে উত্তম। এরপর ইরশাদ করলেন, ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকদরিম মা ইয়াশা ইন্নাহু বিইবাদিহি খাবীরুম বাসীর। ইরশাদ করলেন, যদি আল্লাহ আপন বান্দাদের উপর রিজিক ব্যাপক করে দেন তো অবশ্যই জমিনের মধ্যে ফাসাদ তৈরি হবে, কিন্তু উনি যার জন্য যেটা চেয়েছেন নির্ধারণ করে দিয়েছেন। আর নিঃসন্দেহে আল্লাহ আপন বান্দাদের ব্যাপারে সতর্ক, তাদেরকে দেখেনও। আল্লাহ আপন বান্দাদের ব্যাপারে অভিহিত এবং দেখেন। মাদানী চ্যানেলের দর্শক, এখানে রব তাআলা আপন বন্টনের হেকমত বর্ণনা করে দিয়েছেন। তিনি হাকিম, আর তিনি আহকামুল হাকিমিনও, তিনি কাদেরে মুতলকও, তিনি কাইয়ুমও, কুদ্দুসও, আলিমও, বসিরও, খবীরও, কদিরও। তিনি দানকারী, তিনি বাধা প্রদানকারী। সমস্ত সৃষ্টি ওনার মুখাপেক্ষী, উনি কারো মুখাপেক্ষী নন। সমস্ত খাজানা ওনার, যে যা কিছু পেয়েছে রব তাআলা থেকেই পেয়েছে। তিনি ফেরেশতাদেরকেও দান করেন, যাও আমার বান্দাদের মধ্যে বন্টন করো। তিনি নবীদেরকেও দান করেন, আপন ওলিদেরকেও দান করেন। এজন্য তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সমস্ত খাজানার চাবি আমার হাতের মধ্যে রাখা হয়েছে। আল্লাহর যত খাজানা চাবি আমার কাছে। রব দানকারী, ওয়াল্লাহু ইউতি আনা কাসিম। রব দান করেন, আমি বন্টন করি। আলা হযরত ইরশাদ করেন, রব হ্যায় মোতি ইয়ে হ্যায় কাসিম, রিজক উসকা হ্যায় খিলাতে ইয়ে। রিজিক আল্লাহর, মালিক ও মুখতার তিনি। আল্লাহ যার জন্য চান তাকে কোনো হিসাব ছাড়াই দান করেন। হযরত জাকারিয়া আলাইহিসসালাম যখন মেহরাবে মরিয়মের মধ্যে প্রবেশ করলেন, তো বিবি মরিয়মের সেই হুজরার মধ্যে দেখলেন গরমকালে শীতকালীন ফল, শীতকালে গরমকালের ফল। অধিক চিন্তিত। পরবর্তীতে একদিন প্রশ্ন করল, ক্বালা আন্না লাকি হাযা, ক্বালাত হিয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
ওনাকে জিজ্ঞেস করলেন এগুলো কোত্থেকে আসলো? বলেন আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহ যার জন্য চান কোনো হিসেব ছাড়াই তাকে দান করতে থাকেন। যখন রব আপন খাজানা খুলে দেন অথবা কোনো হিসাব নিকাশ ছাড়াই তাকে দান করতে থাকেন। রব আজ্জা ওয়াজাল এটাও ইরশাদ করেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আর যে আল্লাহকে ভয় করে রব আজ্জা ওয়াজাল তার জন্য রাস্তা বানিয়ে দেন আর তাকে সেখান থেকে রিজিক দান করেন যেখান থেকে সে ধারণাই করেনি। এটা রবের বন্টনের নিয়ম এবং রবের এটা অনুগ্রহ। মানুষ আল্লাহকে ভয়কারী হয়ে গেলে রব তাকে সম্পদের দিক থেকেও সাহায্য করেন। ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হযরত নূহ আলাইহিস সালাম আপন কওমকে বলল, যেটা কুরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম, অতঃপর আমি বললাম যে তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো, ইন্নাহু কানা গাফফারা, নিঃসন্দেহে তিনি ক্ষমাকারী, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তিনি তোমাদের উপর মুষলধারে বৃষ্টি দান করবেন, ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আর তিনি তোমাদের সাহায্য করবেন। কিভাবে? তোমাদের সম্পদও দিবেন, তোমাদেরকে পুত্রও দান করবেন। সম্পদের প্রয়োজন হলে ইস্তিগফার করো, পুত্র না থাকলে অথবা পুত্রের প্রয়োজন আল্লাহর কাছে ইস্তিগফার করো, রব দান করবেন। আনন্দ চিত্তে থাকলে তখনও আল্লাহর কাছে ইস্তিগফার করো, আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন, জমিন থেকে ফসল দান করবেন। তো যে আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে দান করেন। আর যে রবের জিকির থেকে গাফেল হয়ে যায়। এখানে আরেকটি কথা আমি আরজ করব মাদানী চ্যানেলের দর্শক, শুধুমাত্র সম্পদ পাওয়া এটা রব রাজি হওয়ার দলিল নয়। সম্পদের দিক থেকে অনেক সম্পদশালী হওয়া, আর এটা এই বিষয়ে দলিল যে রব তার উপর সন্তুষ্ট হয়েছে জন্য মাল দিয়েছে, না না, রব সেই বান্দার উপর রাজি যিনি আল্লাহর শুকর গুজার বান্দা হয়ে যান। রব সেই বান্দার উপর রাজি যার আল্লাহর বারেগাহে অবনত হওয়া নসিব হয়, রব তার উপর রাজি। সম্পদশালী এটা দলিল নয় রবের সন্তুষ্টির, রব সেই বান্দার উপর রাজি হয়ে গেছে, না না, এটা দলিল নয়।
দলিল হলো এটি, যেই বান্দা আপন রবকে রাজি করার মতো কাজ করে, সেই বান্দার উপর আল্লাহ রাজি হয়ে যান। মাদানী চ্যানেলের দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যিনি আখিরাতের তালাশ করবেন আল্লাহ আজ্জাওয়াজাল তার অন্তরকে ধনী করে দেন আর তার অগুছালো কাজগুলোকে একত্রিত করে দেন, আর দুনিয়া তার কাছে অপদস্থ হয়ে আসে, সম্পদ তার কাছে চলে আসে। আর যে ব্যক্তি দুনিয়া তালাশি হয়ে যায়, ইরশাদ করলেন, আল্লাহ তার দারিদ্রতা তার সামনে করে দেন, তার চোখের সামনে করে দেন, আর তার জমাকৃত কাজগুলোকে ব্যাপক করে দেন, ছড়িয়ে দেন, আর দুনিয়ার সম্পদও তাকে অতটুকুই দেন যতটুকু তার জন্য নির্ধারিত, অর্থাৎ তার চেয়ে বেশি আর কিছু অর্জন করতে পারে না। এই হাদিসে পাক আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয় শিক্ষণীয়। মূল হলো অন্তর থেকে ধনী হওয়া। মানুষ অন্তর থেকে ধনী হলে, অন্তর বড় হলে তো অনেক বড়। সম্পদ যদি কারো কাছে প্রকাশ্যভাবে কম থাকে, যদি অন্তর থেকে সে যদি বড় হতে পারে, অন্তর তার ধনী হয়, তাহলে সে ধনী। আর সম্পদ কারো কাছে অধিক আছে, প্রচুর আছে, আর এই অবস্থায়ও ব্যক্তি অন্তর থেকে ধনী না হয়, তো সে দারিদ্র এক ধরনের, তার চোখের সামনে দারিদ্রতা চলে আসে। অনেক এমন লোক আছে যাদের কাছে এত কিছুই জমা আছে, যদি সে আজ থেকে তার কাজকর্ম বন্ধ করে দেয়, সেই খাবে, তার বংশধরেরা খাবে, তার সন্তানরা খাবে, সাথে সাথে পরবর্তীরা খাবে, সেগুলো শেষ হবে না। জি জি, এতটাই রয়েছে, যদি তার দুই তিন সাত পুরুষও খায় তাহলে তার সম্পদ শেষ হবে না। কিন্তু অনেক সময় শয়তান এমন লোকদেরকেও দারিদ্রতার ভয় দেখায় যে এমন কিছু হয়ে গেলে সব এমন হয়ে যাবে, এটা হয়ে যাবে, এমন হয়ে যাবে, আর সেই শুকরের নিয়ামত থেকে বঞ্চিত হয়। আল্লাহর শুকর গুজার সেই বান্দা হতে পারে না। এই জন্য নবী করিম আলাইহিস সালাম ইরশাদ করেছেন যে মানুষের কাছে যদি একটি সম্পদের পাহাড় থাকে, পাহাড় সমপরিমাণ সম্পদ থাকে, সে তখন দ্বিতীয়টি চাইবে, আর যদি দ্বিতীয়টি চলে আসে সে চাইবে তৃতীয়টিও চলে আসুক, তৃতীয়টি চাইবে। কারণ ইরশাদ করেছেন তার পেটের যেই খিদা সেটা তো কবরের মাটি শেষ করবে।
এই ক্ষুধা শেষ হবে না। তো মাদানী চ্যানেলের দর্শক, মূল সেটাই যে মানুষ আল্লাহর অনুগ্রহের উপর রাজি হয়ে যাবে। রব যতটুকু দান করেছেন তাতে সন্তুষ্ট থাকা, শুকর গুজারওয়ালা জীবন পরিচালনা করা। রিজিকও আল্লাহর কাছে চাইবেন, জি জি, রব থেকে চাওয়া উচিত, রবের কাছে চাওয়া উচিত। বান্দার রিজিকের জিম্মা আপন অনুগ্রহের জিম্মায় রেখেছেন, আর এটা তালাশ করার হুকুমও দিয়েছেন। কিন্তু মানুষের মস্তিষ্কে যে রিজিক দাতা জাত আল্লাহ রব্বুল আলামিন, তিনি সর্বোত্তম রিজিক দেন, তার কাছে চাইতে থাকুন, তিনি দান করবেন। যিনি তালাশের মধ্যে কারণ ইত্যাদি বর্ণনা করবেন, তার মাধ্যমে করা উচিত, তো আল্লাহ উত্তম সবব দান করবেন। আর এমন অদৃশ্য থেকে অনেক সময় সাহায্য চলে আসে যে যার ব্যাপারে তার ধারণাও থাকে না, রব তাকে দান করে দিয়ে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন হায়াতে তৈয়বা, ওনার জীবনকে যদি আমরা দেখি তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় নমনীয়তা এবং সত্যবাদী জীবন অতিবাহিত করেছেন। জি জি, আহলে বাইতে আতহারের জন্য যখন দোয়া করেছেন তো এই দোয়া করেছেন, এই দোয়া করেননি অধিক তাদেরকে সম্পদ দিন, না না, দোয়া এটা করেছিলেন যে আল্লাহ তাদেরকে প্রয়োজন অনুযায়ী সম্পদ দান করুন, প্রয়োজন অনুসারে। হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবী পাক একটি চাটার উপরে আরাম করছেন, শরীর মুবারকের উপরে চাদরও ছিল না, আর চাটার ছাপ বসে গেল। যখন ছাপ বসে গেল উনি দেখলেন, তো সেই জামানায় মেশিন তো ছিলই না, সে সময় চাদর কাপড় এগুলো হওয়াও বিশেষ বিশেষ লোকদের হিসাব ছিল। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো চাদর আসলে, কিছু আসলে সেটা তিনি আগে দিয়ে দিতেন, দান করে দিতেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছাপ দেখার পরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কিসরার বাদশাহ, যে তার কেমন আয়েশ করার মতো জীবন, আর আপনি আল্লাহর রসুল, আপনি এইভাবে আছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তার জন্য দুনিয়া আর আমাদের জন্য আখিরাত, আমাদের জন্য আখিরাত। আর তিনি বলছেন, আমি যদি চাই তাহলে উহুদ পাহাড়ও স্বর্ণ হয়ে আমার সাথে হাঁটবে। আর এক রেওয়ায়তের মধ্যে বলেছেন, এতটুকু স্বর্ণ যদি আমার কাছে থাকে তো আমি তার উপর এতটা সময় দিতাম না যে এক ওয়াক্ত নামাজের সময় চলে যাবে, তা আল্লাহ রাস্তায় সাদকা করে দিতাম। আর এমনটাই হতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকবার নামাজ পড়ে ঘরে যেতেন আর কিছু জিনিস নিয়ে সে সাদকা করে দিতেন। অতঃপর সাহাবাদের প্রশ্নের উত্তরে বললেন যে কিছু ঘরে স্বর্ণ ছিল, আমি সেটাও আল্লাহ রাস্তায় দান করে দিলাম। আর এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করলেন, ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু, আর যা কিছু তোমরা খরচ করবে আল্লাহ সেটার বদলা তোমাদেরকে দান করবেন। এই আকীদার সাথে, এই চিন্তা এবং চেতনার সাথে যে আমরা আল্লাহর রাস্তায় দিব, রব সেটার বদলা আমাদেরকে দান করবেন। আর তিনি ওয়াদাও করেছেন দুনিয়ার মধ্যে তিনি দশ গুণ বাড়িয়ে দিবেন, আখিরাতের পুরস্কার তো অন্য কিছু, আখিরাতের পুরস্কার তো অন্য কিছু। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে তাইয়্যিবাকে যখন আমরা সামনে রাখব, তো সম্পদের দারিদ্রতাও যাদের মধ্যে রয়েছে, শুকর গুজারের মধ্যে জীবনযাপন তারাও করতে পারে। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরের মধ্যেও এক এক মাস পর্যন্ত অনেক সময় চুলায় আগুন জ্বলত না। মাদানী চ্যানেলের দর্শক, এই সময় দুনিয়ার মধ্যে কত কোটি মানুষ বসবাসকারী, খাবারের আধিক্য, সমস্ত ধরনের বীজ শস্যের ব্যাপকতা আছে, কোটি মানুষের কাছে খাদ্য শস্য এগুলো পৌঁছে। সে জামানায় এমন ছিল না। গমের রুটি এটা সবার কাছে রাখা সম্ভব হতো না, খেজুর ছিল কিংবা পানি ছিল। সাহারি ইফতারও এভাবে করা হতো। আজ আমাদের দস্তারখানা পরিপূর্ণ থাকে, এটা আল্লাহর দান বলা যায় যে অধিক ব্যাপক। তা সত্ত্বেও আমাদের শুকরগুজার কেমন সেটা সবাই জানেন, সবার কাছে জানা আছে। যদি কোনো অসুবিধার সম্মুখীন হই আমরা না শুকরকারী হয়ে যাই। একটা জীবন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল সাদকা, বিনয় এবং অনুগ্রহকারী, যে এক এক মাস পর্যন্ত চুলা আলোকিত হতো না। তারপরও তিনি এমন ইবাদত করতেন, পা মুবারক ফুলে যেতেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করতেন, তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতেন, আমি আল্লাহর শুকর গুজারওয়ালা বান্দা হব না? রবের শুকর গুজার করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অধিক সম্পদ দান করুন, অন্তরের দিক থেকে ভালো, অন্তরের দিক থেকে সৎ এবং অন্তরের ধনী আমাদেরকে বানিয়ে দিন। অভাব অনটন আমাদের কাছ থেকে দূরীভূত করে দিন। রবের বারেগাহে চাইতে থাকুন, ইস্তিগফার করুন, আল্লাহ রিজিকের মধ্যে ব্যাপকতা দান করবেন। সূরায়ে ওয়াকিয়া আপন বাচ্চাদেরকেও শিক্ষা দিন। যেই ঘরে এটার তেলাওয়াত হয় সেখানে দারিদ্রতা আল্লাহ দূর করে দেন। সূরা ওয়াকিয়া পড়ুন। আর সবর শর্ত, সবর করতে থাকলে আল্লাহ এই নিয়ামত দিতে থাকবেন। আল্লাহ করিম রব্বুল ইজ্জত জাল্লা ওয়া আলা আমাদের সকলকে আপন রহমতে রিজিক দান করুন, রিজিকে হালাল দান করুন, আর আমাদের হালাল রিজিক আয় এবং খরচ করার তৌফিকও দান করুন। আর এই টাকাগুলো ওনার রাস্তায় খরচ করারও আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।